আমারে আমি কোথাও কোনো বিচার পাচ্ছি না। আমি অসহায় দেখি এই জন্য অসহায় কি কেউ নেই? অসহায়ের জন্য কি কেউ নেই? আমার টাকা নেই দেখে আমি অসহায় দেখে আমার কি কোনো বিচার নেই? আমি বিচার চাই, আপনাদের কাছে বিচার চাই। আমি ওর শাস্তি চাই, আমি বিচার চাই। জীবনের জন্য এমন যেন কোনদিন যেন কারোর সাথে এমন না করে, আর কোনো মেয়ের সাথে যেন এমন না হয়, আমি এই বিচার চাই। অপমান করছে, আমার মারতে গেছে, দারোগা আসছে, চেয়ার ঠেকাইছে। চেয়ারতে যখন বাড়ি মারছে তার বউ, দারোগা চেয়ার ঠেকাইছে। দারোগাদের সামনে আমার মারে, আমার যে কোনো সময় আমার ফাঁকা পাইলে, সুযোগ পাইলে আমার যে কোনো সময় আমার মেরে ফেলবে। আমার জানের কোনো নিরাপদ নেই। আমি চলি রাস্তাঘাটে চলি, আমি খুব ভয় ভয় করে চলি, খুব আতঙ্কের মধ্যে থাকি আমি।
এখানে আপনি এটা বিচার চান আপনার, তাই তো? সুষ্ঠু বিচার চান।
হ্যাঁ, আমি বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই।